হ্যালো, দেখো আজকে আমি সাজার জিনিস নিয়ে বসেছি। দেখো এগুলো সব গোছাতে হবে, কত সাজার জিনিস। দেখো আমার সাজার জিনিস নিয়ে বসেছি, এখন আমি গোছাবো। যেটা হলো প্রথমে আগে হেয়ারের যে জিনিসগুলো আছে সেগুলো আগে ঠিক করে নিই, ঠিক আছে? তারপর তোমাদের আমি দেখাচ্ছি আমি কী করলাম। হয়তো অন্ধকার আসতে পারে, কারণ এদিকে লাইটটা বন্ধ করা আছে, ওই লাইটটা যদি খোলা হতো তাহলে ভালো হতো। যাই হোক, তো আমি এটা আমার সব পিন, দেখো এটার মধ্যে সব আমি পিন রাখি, মানে পিন বলতে এগুলো মাথার ক্লিপ যেগুলো বলে পিন আপ করে। তো সেদিনকে আমরা রেডি হয়েছিলাম, তো মানে রেডি হয়ে কোথাও যাইনি, মানে নৈহাটিতে গিয়েছিলাম, তো দুই বোনে রেডি হয়েছি। যা হোক সর্বনাশ করে দিচ্ছি। এই হেয়ার স্প্রেটা না আমার না শেষ হয়ে গেছে, জানি না এটা কে কে ইউজ করো, আমি ইউজ করি এটা। এটা শেষ হয়ে গেছে অলরেডি, নেই বলতে গেলে, কিছুই নেই, তাও ঠিক আছে রেখে দিয়েছি। এটা আমার সৃজা বুড়ির, সৃজা বলতে আমার দিদির মেয়ের এই হেয়ার ক্লিপটা, এটাও কি সুন্দর মিষ্টি না। এই দেখো এটা আমার দাদার রাখি ছিল, আমার দাদা এবারে আসেনি, তো দাদার রাখিটা এখানেই পড়ে রয়েছে। এটা আমার কাকি এনে দিয়েছে, কাকি এনে দিয়েছিল এটা দুই বোনের জন্য, আমাদের দুই বোনের জন্য এটা এনে দিয়েছে। কি সুন্দর লাগছে না জিনিসটা, তো এগুলো এনে দিয়েছে। এই রিংটা আমার একজন দিয়েছিল, বাট এখন ভেঙে গেছে। দেখো রিংটা দেখলে বুঝতে পারবে কি সুন্দর না রিংটা, আমি একবার পরেই দেখাই। দেখো এই রিংটা কত সুন্দর, দেখতে পেয়েছো? যাই হোক ভেঙে গেছে তো কিছু করার নেই, এটা থাক আমার এই ওয়ালেটটার ভেতরেই থাক। এগুলো আমি গুছিয়ে নিই এখন। এই দেখো আমি হেয়ারের জন্য সব এগুলো কিনেছিলাম, এখন কিছুটা বেঁচে আছে আর বাদ বাকি সব উড়ে গেছে। মানে আমার কাছে সবই আছে, দেখো এগুলো আমার কাছে, মানে সাজার জিনিস বলতে সবই আমার কাছে আছে A to Z, ঠিক আছে? তো আমি এগুলো এখন রেখে দিচ্ছি। কী বলতো, গুছিয়ে না রাখলে না পরে না খুব সমস্যা হয়ে যায়। এগুলো আমার হেয়ার স্টাইল, মানে হেয়ার যখন আমি করতে যাই তখন এগুলো আমার ইউজ করতে হয়। যেরকম এই দেখো এগুলো সবই বলতে গেলে আমার যা যা দরকার সব কিছুই আছে। 2 4 6, আরও দুটো কোথায় কি জানে, 6টা ছিল এখানে। এটা হলো কি বলে, এটা কার্ল করার জন্য, যেটা এটা কার্ল করার জন্য, এটা স্ট্রেট করার জন্য, আর এটা হলো এটাও কার্ল করার জন্য, এটা রাউন্ড যেটা শেপ আছে সেটা, মানে তিনটেই আছে। দেখো পুরো, মানে আমার বেসিক্যালি সব মেকআপের পার্ট যেহেতু সবই আছে, ঠিক আছে। এই যে এটা হলো মানে হেয়ার যেটা একদম ফ্লাওয়ার্স দিয়ে করে সেটা। এইটা আমার কাছে দুটো আছে। এটা তোমরা হয়তো জানতেও পারো, নাও জানতে পারো। এটা দিয়ে বান করা যায়, ঠিক আছে? এটা খুব সহজ উপায়ে তাড়াতাড়ি বান হয়ে যায়, ঠিক আছে? এটা আমার কোম, মানে এই কোমগুলো সত্যি কথা বলতে হেয়ারের জন্য খুব খুব প্রয়োজনীয় একটা, মানে প্রয়োজনীয় জিনিস যেগুলোকে বলা হয়। আমি এগুলো দিয়েই হেয়ার করে থাকি, আমি এক্সট্রা কোনো কোম ব্যবহার করি না, আমার এই কোমেই হয়ে যায় বলতে গেলে, সত্যি কথা। তো আমি এগুলো রেখে দিচ্ছি এখন, এগুলো এইভাবে সব কিছু আমি সাজিয়ে গুছিয়ে রাখি। তারপরেও জানি না কেন পাই না, যখন আমার দরকার পড়ে বা প্রয়োজন হয় আমি পাই না। সব কিছু আমি গুছিয়ে নিই। আমার কেনার মধ্যে কিনতে হবে কি জানো, খালি হেয়ার স্প্রেটা। এই দেখো, এটা হলো আইব্রু করে থাকি, আইব্রু, তারপর আপার লিপ এগুলো করে থাকি। যখন মেকআপ করার সময় না অনেকের আপার লিপ করা থাকে না বা আইব্রু করা থাকে না, তখন আমরা এটা করে দিই, বুঝেছো? আর এটা ম্যাটের আমি ইসে ইউজ করি, মার্কস যেটা আছে, মার্কসের আমি ম্যাট, এটা কী বলে প্রাইমার, এটা ম্যাট প্রাইমার। এটা সবসময়ের জন্য, এটা সামার মানে ভ্যাকেশনের জন্য এগুলো করে থাকি। আর এটা ম্যাক্সের ফাউন্ডেশন ইউজ করি আমি। এই ফাউন্ডেশনটা শেড নাম্বার বলতে গেলে এটা শেড নাম্বার 540, তাই তো? 540, মানে সরি 540 বললাম কেন, F40, sorry. এই যে ম্যাক্সের এই বাক্সটা পাবে, ঠিক আছে? সো সামার ভ্যাকেশনের জন্য এই দুটো আলাদা করে রাখি। আমার লিপস্টিক অনেকগুলোই আছে, সে মানে আমি সেভাবে প্রায় ইউজ করি না, প্রচুর আমার লিপস্টিক আছে, দেখাচ্ছি না তোমাদের। তো আমি আগের দিন কানেরগুলো ওখানে রেখে দিয়েছিলাম, তো কানেরগুলো তাই বের করলাম। আমার কানেরগুলো দেখবে তোমরা, হয়তো দেখলে অবাক হবে। দেখো আমার কানের বাজ পাখি, ঠিক আছে, মানে চিল, সাপ, দেখেছো সাপ। আমার এই সেটা ওয়াচটা না কী হয়েছে জানো, মানে চার্জ না, এটা সে চলে গেছে, ব্যাটারি শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো ব্যাটারিটা আমার লাগাতে হবে।
আমার কাজল, কাজল আমি এমনি ইউজ করি, ল্যাকমি ইউজ করি কোনো সময়। আমি এই হাইলাইটারটা ইউজ করি, NS beauty যেটা আছে, এই হাইলাইটারটা ইউজ করি। আর বাদবাকি এটা করতাম, এটা ইসে ছিল, ল্যাকমের ছিল, ঠিক আছে, ল্যাকমের এটা ইউজ করতাম। বাট ল্যাকমের দেখো অলরেডি আমি পুরো শেষ করে ফেলেছি এটা। মানে আমি তো ব্ল্যাক কালারটা এত ইউজ করতাম, এটা কাজলের পর ওপরে স্মাচ করতে হতো, তাই জন্য এত পরিমাণে ইউজ করেছি এই কাজলের, এটা মানে শেষ হয়ে গেছে, তো বাদই দাও। তো আমার এখানেও কিছু ইসে আছে যেগুলো আমি রোজ ইউজ করি বলতে গেলে। এগুলো আমি রোজ, মানে রোজ বলতে কোথাও যাওয়ার সময় আমি এই তিনটে ব্রাশই ইউজ, চারটে ব্রাশই ইউজ করি। চারটে ব্রাশের সাথে এটা আমি কাজল স্মাচ করার জন্য এইটা ব্ল্যাক কালার এটা নিয়ে রেখে দিয়েছি। এটা সবসময় ব্ল্যাকের ওপরেই এসে করি, স্মাচ করে নিই। এটা আমার একটা আছে ল্যাকমের, এটা আমার একটা লিপস্টিক, যেটা অলরেডি কোনো কারণবশত আমার এটা ঢাকনাটা হারিয়ে গেছে। এটা সুন্দর ছিল, বাট কোনো কারণে এটা দেখো আছে কিন্তু বের হয় না বলে আমি অতটা ইউজ করি না বলতে গেলে, সত্যি এটা। তো আর এখানে আমার যাবতীয় ক্লিপ আছে, যাবতীয় বলতে যাবতীয় না, যে কটা এখন আমার হাতের সামনে আছে। তো আমি এই পন্সগুলো ইউজ করি, বাট আরও পন্স আছে যে দুটো, তারও দেখাচ্ছি। এই দেখো এই স্পঞ্জগুলো আমি ইউজ করি। স্পঞ্জ আমার কমে গেল কারণ মানে এগুলো হারিয়ে গেছে। অনেক স্পঞ্জ ছিল আমার কাছে, যত স্পঞ্জ ছিল বলতে গেলে আমার লাগতো না অত স্পঞ্জ। আর আমি ছোটো ছোটো যে কানেরগুলো হয় না, মানে যেগুলো ছোটো, মানে দেখো আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি এখন। গুছিয়ে নেওয়ার মধ্যে কিছুই নেই সেরকম, যেটুকু আমি রেগুলার ইউজ করি। তো এবার এগুলো না ইউজ করতে করতে না সব সময়ের জন্য গোছানো হয় না, যেটা সত্যি কথা। তো যেটা বলছিলাম, আমার এটা খুব এক্সপেন্সিভ একটা ইয়াররিং, যেটাকে বলবে এইটুখানি ইয়াররিং হলে হবে কি, আমাকে এটা 250 টাকা দাম নিয়েছে এইটুখানি ইয়াররিংয়ের জন্য। তো আমি এই ইয়াররিংটা হারাতে চাই না, আমার খুব মায়া লাগবে, যেহেতু আমি এটা খুব কষ্ট করে খুঁজে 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 এনেছি। প্রথম মানে আমার যদি বলো যে এরকম ধরনের মানে ট্রেন্ডিং ইয়াররিং মানে প্রথম পেয়েছি আমি অনলাইন থেকে, তাই জন্য আমি এটা নিয়ে এসেছি, খুব যত্ন করে রেখে দিতে চাই। তারপর আমি এরকম ধরনের অনেক অনেক আমার কাছে এখানে অনেক আছে। আমার ইয়াররিংয়ের বাক্সটা এখন বের করতে চাইছি না, তো যখন বের করবো তবে অবশ্য মানে অবশ্যই দেখাবো। তো দেখো আমি এটা এবারে ইসেতে নিয়ে এসেছি, মেলাতে না, এটা আমি ইসে প্ল্যানেট থেকে নিয়ে এসেছিলাম, প্ল্যানেটের যে বাজার বসে সাইডে, উফ ওখান থেকে নিয়ে এসেছিলাম এটা। তো চটজলদি আমি এটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো আমার এখানে বিবি কম্প্যাক্ট একটা ইসে আছে, কি বলবো এটা পাউডার, এটা খুব ভালো। আমি banana powder, loose powder use করি, ব্যানানার একটা লুজ পাউডার আছে এটা আমার কাছে। তো এই কটাই, আর সেরকম। আর এখানে আমি প্রাইমার বা হাইলাইট মানে সে কন্ট্যুর যেটাকে বলো, কন্ট্যুর আমি এটা ইউজ করি, প্রো যেটা, ঠিক আছে, এটা আমি ইউজ করি। এই যে দেখে নাও, এটা আমি সেইভাবে ইউজ করি বলতে কি খুব কমই ইউজ করি, বাট এটা আমি ইউজ করি। তো আমার যত ধরনের সাজা জিনিস আছে না, সত্যি কথা বলতে আমার সেরকম দরকার হয় না। তো আমি এই চেনটা যেটা একবারই ইউজ করেছি, এটা আমি প্ল্যানেট থেকে নিয়েছিলাম। ওই যে 3 থাক মানে তিনটে থাক আছে না, তিনটে থাকে যে জিন্সের সাথে পরে, ওইটা এটা আমি খুলে দেখালাম না আর। আর আমি এই যে এটা না কে কে ব্যবহার করো, আমি খুব ব্যবহার করি কাল করতে মানে। তো দেখো আমি এই কানেরটা নিয়েছিলাম, এটা খুব সুন্দর একটা কানের। আমি এটা সরস্বতী পুজোয় পরবো, ঠিক আছে। আমি দুর্গা পুজোয় কিনেছিলাম, দুর্গা পুজোয় পরেছি একদিন, অষ্টমীর দিন পরেছিলাম একটা শাড়ির সাথে। এটা আমি ঠিক করে যাবো সরস্বতী পুজোর দিনকে পরবো। কি সুন্দর না দেখো কানেরটা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ নাকি আমি বুঝতে পারছি না। দেখো ডিজাইনটা খুব ইউনিক, একটা ইউনিক ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। তো আমি এটাও যত্ন করে রাখলাম। আমার সব জিনিসের যত্নই থাকে, বাট অনেক সময় হয় না যখন ইউজ করতে মানে কী বলবো তাড়াহুড়োর সময় না হয় না সেরকম, যেটা সত্যি কথা যে গুছিয়ে রাখি গুছিয়ে রাখি ওরকম হয় না। তো আমি একদিন বসি, আমি আরও যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে, আমি আরও ভিডিও আপলোড করবো এরকম ছোটো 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 ছোটো। তো আমি এটার মধ্যে না যত্ন করে রেখে দিচ্ছি এটা, ঠিক আছে। কোথায় গেল ঢাকনিটাও হারিয়ে গেল মনে হয়, ঠিক আছে। ঢাকনিটা হারিয়ে গেল নাকি, এখানেই তো ছিল, কোথায় গেল কে জানে, জানি না। আমি রেখে দিই এখন পাশে, আমি এটাও গুছিয়ে নিই, তারপরে আমি তো কি চুলকাচ্ছিল, এই যে পেয়ে গেছি ঢাক্কান ক্লোজ, হ্যাঁ ক্লোজ হয়ে গেছে। তো আমি এটার মধ্যে রেখে দিলাম এটা। হ্যাঁ দেখো আমার অনেক লিপস্টিক, কিন্তু আমি লিপস্টিক না মানে কি বলবো প্রচুর লিপস্টিক, আরও লিপস্টিক আছে। তো এই লিপস্টিকগুলো আমি ইউজ করি। এটা আমার অলরেডি শেষ, মানে এটা নেই বলতে গেলে, এটা ল্যাকমেরই কাজল একটা, ঠিক আছে, এটা শেষ। এটা ব্লু হ্যাভেনের, আমি আইলাইনার এখনও এই আইলাইনারই ইউজ করি এখনও, ব্লু হ্যাভেনের জেল যেটা। আর জানি না কে কে এই কাজলটা ইউজ করো, এই কাজলটা আমি কিসের জন্য ইউজ করি আমি বলছি। যখন আমার প্রচুর পরিমাণে ওই কাজল মানে ল্যাকমের কাজলটা যখন ব্যবহার করি, তার উপর দিয়ে না এটা হালকা শ্যাডো হিসেবে আমি ব্যবহার করি। ব্রাউন কালার যে আই বলবো না, ব্ল্যাক কি যে আইটা হয় বলতে গেলে, তো সেটাই এটার জন্য ইউজ করি বেশিরভাগ টাইম। তো আমার মোটামুটি গোছানো ডান মানে হয়ে গেছে। এই টিপের পাতাটা না আমার এই একটা টিপই পড়ে রয়েছে, এই টিপটা না ওই <clears throat> যেটা বলে একদম কি বলবো, এটা পাথরের, এটা একটা মানে কিনেছিলাম যখন আমি না, তখন ওই পাতাটা জানি না কোথায় রেখেছি। তো একটাই আছে যেটা আমি পরেছিলাম, ওটা আমি যত্ন করে রেখে দিয়েছি যাতে আমার কোনো হেভি লুকের জন্য আমার ওটা লাগে। তো এই জন্য আমি এগুলো রাখি বলতে গেলে। এগুলো ঠিক করে নিয়ে তো এইটা আমার মনে হয় দিদির মঙ্গলসূত্র, ঠিক আছে, আমার এখানে চলে এসেছে, জানি না কীভাবে, তো আমি রেখে দিচ্ছি এখানে, কোনো সমস্যা নেই। এটা ক্লোজ হচ্ছে না, যাই হোক হয়ে গেছে। তো আমি এখন এটা গুছিয়ে নেওয়া বলতে কি, ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো দরকার না গুছিয়ে রাখা উচিত আমার মনে হয়, কেন সবসময় ওই ঘেটে ঘুটে নিয়ে করার থেকে একটা গুছিয়ে রাখা ভালো জিনিসটা, তাই না? তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে গোছালাম বা কী করলাম না করলাম, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না। জানি না কে কে সুতো রাখো, জানি না তোমরা মেকআপ বক্সে সুতো রাখো কি না। আমি সুতোটা রাখি, এই যে এই সুতোটা, কারণ একটাই অনেক সময় না আমার সুতো আছে হেয়ার তোলার জন্য, মানে আইব্রো করার জন্য আমার কাছে সুতো আছে যেটা, ওটা আমি ইউজ করি। এটা আমি অনেক সময় অনেকে বান করার সময় না সুতো প্রয়োজন হয় গিট বাঁধার জন্য, তো আমি এই সুতোটা ব্যবহার করি তখন। আর সেরকম কিছু নেই দেখানোর মতন, তো আমি গুছিয়ে নিই ততক্ষণ, তারপর তোমাকে দেখাচ্ছি, ওকে? তো ততক্ষণের জন্য আমি একটু গুছিয়ে নিই 2 মিনিট।
দেখো আমি কিভাবে সাজিয়েছি, আমি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম। এবার আমি এগুলো এখন তুলে রাখবো। আমার যে কটা।